বন্ধুরা, চীন আজ বিশ্বের সবচেয়ে উচ্চ প্রযুক্তি দেশগুলির মধ্যে একটি, যাদের পরিবহন এবং যানবাহন এত উন্নত হয়ে গেছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রযুক্তিগতভাবে উন্নত চীনে প্রতিদিন এমন ভবিষ্যৎমুখী যানবাহন বাজারে আসছে যে মনে হচ্ছে চীনে বসবাসকারী মানুষ ইতিমধ্যেই দু হাজার পঞ্চাশ সালে বাস করছে। চীনে এমন একটি গাড়ি তৈরি করা হয়েছে যা কেবল স্থলেই নয়, জলেও চালানো যেতে পারে। আর আপনি কি কখনো এমন কোনো ট্রেন দেখেছেন যা হাওয়াতেও চলে? আপনাদের মধ্যে অনেকেই হয়তো এর কথা কখনোই শোনেননি, কিন্তু এই ট্রেনটি চীনের প্রধান শহরগুলিতে চলে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের চীনের এমন দশটি ভবিষ্যৎমুখী যানবাহন সম্পর্কে বলবো যা চীন ছাড়া অন্য কোনো দেশ এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি। Sky train in China. বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মাটিতে চলা ট্রেন সম্পর্কে শুনেছেন আর আপনারা নিশ্চয়ই এই ট্রেনগুলোতে যাত্রাও করে থাকবেন, কিন্তু আপনি কি কখনো হাওয়াতে উল্টে চলা ট্রেনের কথা শুনেছেন? আপনাদের মধ্যে অনেকেই হয়তো এখনো পর্যন্ত এই কথা শোনেননি, কিন্তু চীনে এই ধরনের ট্রেন কয়েক বছর ধরেই চলছে। এই ট্রেনগুলো চলতে দেখলে মনে হবে যেন এই ট্রেনগুলো ভবিষ্যৎ থেকেই এসেছে। এই ট্রেনটি দেখার পর আপনারা অনেকেই নিশ্চয়ই ভাবছেন যে যখন এই ট্রেনটি উল্টো দিকে চলবে তখন যাত্রীরা কিভাবে এতে বসবে, তারাও কি উল্টো করে বসে? এটা মোটেও তা নয়, কারণ এই ট্রেনটি যেভাবে ডিজাইন করা হয়েছে তাতে মনে হচ্ছে যাত্রীরাও এতে উল্টো করে বসে। কিন্তু এই ট্রেনের ভিতরের দৃশ্য এমন যে সমস্ত যাত্রী সোজা হয়ে বসে আছেন, কিন্তু এই ট্রেনটি উল্টো করে ঝুলছে এবং সেতুর নিচে এভাবেই চলছে। আর চীনের শহরগুলিতে এই ধরনের সেতু নির্মাণে খুব কম খরচ হয়, সেই কারণেই চীন সরকার সেখানকার প্রতিটি শহরে এই ট্রেনগুলি স্থাপন করেছে এবং এই ট্রেনগুলির কারণে পরিবহন খরচও খুব কম। এই ট্রেনের গতি ঘন্টায় ষাট কিলোমিটার এবং এক স্টপেজ থেকে অন্য স্টপেজে পৌঁছাতে মাত্র কয়েক মিনিট সময় লাগে। এছাড়াও শহরে এই ট্রেনগুলি চলার কারণে কোনো যানজটেরও সমস্যা হয় না। China B Y D Yangwang U eight. বন্ধুরা, চীনে লঞ্চ হওয়া you eight এই গাড়িটি এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে ভবিষ্যৎমুখী গাড়িগুলির মধ্যে একটি, কারণ এই গাড়ির ভবিষ্যৎ জানার পর হয়তো আপনি এই গাড়িটি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু এই গাড়িটি কেনার আগে আপনাকে মোটা অঙ্কের টাকা খরচ করতে হবে। এই গাড়িটি দেখতে বিলাসবহুল। এই গাড়িতে লাগানো হাইড্রোলিক সিস্টেমের সাহায্যে এই গাড়িটি নিচ থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত তোলা যায়, যার কারণে এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স আরও বেড়ে যায়। আর একটি সাধারণ গাড়ি ঘোরাতে আপনার অনেক জায়গার প্রয়োজন হয়, কিন্তু এই গাড়িটি ঘোরাতে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, কারণ এই গাড়িটি এক জায়গায় দাঁড়িয়ে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারে। এখন আপনি যে জায়গায় ঘোরাতে চান শুধুমাত্র এক জায়গায় দাঁড়িয়ে এই গাড়িটি ঘোরাতে পারবেন। আর এগুলো এই গাড়ির ছোটোখাটো বৈশিষ্ট্য মাত্র। এই গাড়ির সবচেয়ে বড় এবং প্রধান বৈশিষ্ট্য হলো এটি পানিতে চলা। এই গাড়িটি মাটিতে চলার পাশাপাশি এটি এক মিটার গভীর পানিতেও চলতে পারে। তবে জরুরি পরিস্থিতিতে এটি গাড়ির বৈশিষ্ট্যটি কাজে লাগে। যদি গাড়ি চালানোর সময় আপনার সামনে রাস্তা না থাকে তাহলে এটিকে পানিতে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি পানিতে নামার সাথে সাথে এর সিস্টেম অটোমেটিক পরিবর্তন হয়ে যায়। এরপর এর গেট এবং জানালা আপনা আপনি লক হয়ে যায় আর এর ভেতরে নিজে নিজেই এসি চালু হয়ে যায়। এখন যদি আমরা এই you eight গাড়ির দামের কথা বলি তাহলে চীনের বাজারে এই গাড়ির দাম আটানব্বই লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। আর আপনি যদি চীন থেকে অন্য কোনো দেশে এই গাড়িটি আমদানি করেন তাহলে আপনি কোটি কোটি টাকায় এটি পাবেন। nio E T nine। বন্ধুরা, এটি চীনে লঞ্চ হওয়া একটি বৈদ্যুতিক গাড়ি। এর লুক দেখলেই আপনি হয়তো ভক্ত হয়ে যাবেন। এটার উচ্চগতি দুশো পঞ্চান্ন কিলোমিটার পার ঘন্টা। এই গাড়িটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যার কারণে এর উপর যদি বরফ জমা হয় তাহলে এই গাড়িটি তার হাইড্রোলিক সিস্টেম চালু করে এর উপর পড়ে থাকা বরফ সরিয়ে দেয়। যদি কোনো একটা সাধারণ গাড়িতে বরফ জমা হলে তা হাত দিয়ে বা ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়, কিন্তু এই গাড়িতে আপনাকে ব্রাশ ব্যবহার করার দরকার নেই। আপনাকে কেবল হাইড্রোলিক সিস্টেমটা চালু করতে হবে। এরপরে এই গাড়িটি নিজেই তার উপর পড়ে থাকা বরফ সরিয়ে ফেলবে। আর এই গাড়ির একমাত্র বৈশিষ্ট্য এটাই নয়, আপনি যদি এই গাড়ির উপরে একটা পানীয় কাঁচের গ্লাস বা অন্য কিছু রেখে উঁচু নিচু জায়গায় গাড়ি চালান তবু এটা মোটেও নড়াচড়া করবে না। এখন আপনি কল্পনা করতে পারেন যে এই গাড়িটা কতটা আরামদায়ক হবে। যদি আমরা এই গাড়ির দামের কথা বলি তাহলে চীনের বাজারে এই গাড়ির দাম তিরানব্বই লক্ষ টাকা। Robo taxi. বন্ধুরা, অ্যামাজনের সহায়তায় জো নামে এক কোম্পানি এই যুগান্তকারী রোবো ট্যাক্সিটি চালু করেছে। এই ডিজাইন দেখে যে কেউ এর ভক্ত হয়ে উঠবে। এটিই এই ট্যাক্সির সেরা ভবিষ্যৎ। এই ট্যাক্সিটি একই গতিতে উভয় দিকে যেতে পারে। এছাড়াও এই গাড়ির ভেতরে চারজন যাত্রী বসতে পারবেন আর এই চারজন যাত্রীর মুখ একে অপরের দিকে থাকবে। রাস্তায় চালানোর জন্য এতে অনেক সেন্সারও ব্যবহার করা হয়েছে, যার কারণে এই গাড়ির ভুলের সম্ভাবনা অনেকাংশ কমে যায়। জিএসি প্রেজেন্ট জিওভি। বন্ধুরা, এই গাড়িটি চীনা কোম্পানি জিএসি তৈরি করেছে। এই গাড়িটি এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে উন্নত যানবাহনগুলির মধ্যে একটি, কারণ এই গাড়িটি মাটিতেও চলতে পারে এবং বিমানের মতো বাতাসেও উড়তে পারে। কারণ এই গাড়িতে দুটি বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। কিন্তু এই ড্রোনটি কেবল একটি সিঙ্গেল সিট ক্যাপসুল, যাতে একজন ব্যক্তি বসে ভ্রমণ করতে পারেন। এর উপরে অংশটি ছয়টি ফ্লোটিং ব্লেড দিয়ে আলাদা করা হয়েছে, যা এই গাড়িটিকে আরও অনন্য দেখায়। ভ্রমণের সময় যদি আপনি কোনো যানজটে আটকে থাকেন তাহলে আপনি এই গাড়িটিকে ড্রোনের মতো করে ব্যবহার করতে পারেন। এই ড্রোনের সাহায্যে আপনি সেখান থেকে উড়ে যেতে পারেন এবং সেই যানজট থেকে বেরিয়ে আসতে পারবেন।
Lazareth L M V four nine six. বন্ধুরা, এটি বিশ্বের প্রথম বৈদ্যুতিক মোটর বাইক যা হাওয়াতেও উড়তে পারে। এটি রাস্তাতে চলার সঙ্গে সঙ্গে হাওয়াতেও উড়তে সক্ষম। L M V four nine six একটি শক্তিশালী বৈদ্যুতিক মোটরসাইকেল হিসেবে কাজ করে। আপনি এই মোটরবাইকের চাকাগুলি দেখতে পাচ্ছেন, যা দেখতে এইরকমই, যেন এর সামনে দুটি চাকা এবং পিছনে দুটি চাকা রয়েছে। এই বাইকের চাকা ছাড়াও তাদের পাখা রয়েছে। যখন এই বাইকটিকে হাওয়াতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হয়, তখন এই বাইকের উভয় চাকা একইভাবে ড্রোনে কনভার্ট হয়। এখন যদি আমরা এই বাইকের দামের কথা বলি, তাহলে আন্তর্জাতিক বাজারে এই বাইকের দাম অর্ধ মিলিয়ন ডলার, যা এই বাইকের শক্তি এবং এর বৈশিষ্ট্যগুলি দেখে মূল্যবান বলে মনে হয়। ইয়ামাহা মোটরয়েড। বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো মোটর বাইকের কথা শুনেছেন যে বাইক তার মালিককে চেনে? পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোনো বাইক তৈরি হয়নি যে তার মালিককে চেনে, কিন্তু ইয়ামাহা মোটরয়েড এমন একটি বাইক যে তার মালিককে চেনে এবং তাকে অনুসরণ করে। কারণ এই গাড়িটি অত্যন্ত উন্নত প্রযুক্তিতে তৈরি, যার কারণে শুধুমাত্র এই বাইকের মালিকই এটি চালাতে পারে। আর আপনি যদি এই বাইকের সামনে হাঁটতে থাকেন, তাহলে এই বাইকটি আপনার পিছনেও চলতে থাকবে। এই বাইকটিতে সেলফ ব্যালেন্সিং সিস্টেম রয়েছে, যার কারণে এই বাইকটি পড়ে যায় না। আর আপনি যখন এই বাইকটিকে নির্দেশ দেবেন, তখন এই বাইকটি সেইভাবেই চলতে থাকবে। যদি আপনি এটিকে আপনার কাছে ডাকেন, তাহলে আপনি কিছু না বলে এটিকে আপনার কাছে ডাকতে পারবেন, এবং যদি আপনি এটিকে আপনার কাছ থেকে দূরে পাঠাতে চান, তাহলে আপনি কিছু অঙ্গভঙ্গি করে এটি পাঠাতে পারেন। এর পাশাপাশি এই বাইকটির সামনে দিয়ে যাওয়া যে কোনো ব্যক্তির মুখ চিনতে পারে, কারণ এই বাইকের ভেতর সমস্ত ক্যামেরা এবং মোশন ডিটেক্টর সেন্সরও লাগানো আছে। EHang two one six S, এটা ড্রোন বিমান নামেও পরিচিত, কারণ এটি একটি বিমান যা দেখতে ড্রোনের মতো। এটি একটি চীনা কোম্পানি তৈরি করেছে। চীনে কেউ খুব বেশি দূরে ভ্রমণের জন্য এই ড্রোন ব্যবহার করে না, বরং এই ড্রোনটি চীনের ট্যাক্সি হিসেবে কাজ করে। চীনের সবচেয়ে বড় এবং ব্যস্ততম শহরগুলিতে এই ড্রোনগুলি ব্যবহার করে। আপনি সবচেয়ে বেশি যানযুক্ত শহরগুলিতে সহজেই এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতে পারবেন। এই ড্রোনটি অল্প দূরত্বে ওড়ার জন্য তৈরি। এটি আট জোড়া রোবট দিয়ে তৈরি। এতে মাত্র দুজন লোক বসতে পারবেন। কোম্পানির এই ড্রোন তৈরির মূল কারণ হলো পরিবেশকে ক্ষতির হাত থেকে রক্ষা করা। এই ড্রোনে ফ্যানগুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি ন্যূনতম শব্দ করে, এবং এতে এমন উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে এই ড্রোনটি নিজে থেকেই নিরাপদে অবতরণ করতে পারে এবং উড়তেও পারে। Xpeng X three. বন্ধুরা, এটি খুবই আকর্ষণীয় একটি উড়ন্ত গাড়ি যা মাটিতে চলতে পারে এবং আকাশেও উড়তে পারে। এই কারণে এই গাড়িটি খুবই অনন্য হয়ে ওঠে। এই গাড়িটি প্রায় উনিশশো ছত্রিশ কিলোওয়াট শক্তি রয়েছে। যখন এই গাড়িটি বাতাসে উড়ে তখন এর স্টিয়ারিং হুইল এবং গিয়ার লেভেল উভয়ই ফ্লাইট মোডে সুইচ করে এবং আপনি বাতাসেও চলাচল করতে পারেন। একটি xpeng X থ্রির সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার এবং এটি প্রায় পঁয়ত্রিশ মিনিট ধরে বাতাসে উড়তে পারে। এতে একটি রিচার্জিং সিস্টেম রয়েছে যা গ্রাউন্ড মডেলকে এয়ার মডেলে রিচার্জ করতে দেয়।
সেন। বন্ধুরা, এই গাড়িটি দেখার পর আপনারা নিশ্চয়ই অবাক হয়েছেন, কারণ দুই চাকার ওপর চলা এই গাড়িটি কিভাবে রাস্তায় চলবে, কারণ দুই চাকার সাহায্যে কোনো গাড়ি এভাবে রাস্তায় চলতে পারে না। তো বন্ধুরা, এই গাড়িতে একটি সেলফ ব্যালেন্সিং সিস্টেম লাগানো হয়েছে, যার কারণে রাস্তা চলার সময় এর ভারসাম্য সমান থাকে। এই গাড়িটি আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু এর ভেতরে পাঁচজন যাত্রী সহজে বসতে পারবেন। এর সেলফ ব্যালেন্সিং সিস্টেমটি এমনভাবে তৈরি করা হয়েছে যা এই গাড়িটিকে অন্যদের থেকে আরও অনন্য করে তুলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।